একমাত্র ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা সব সময় দেশ ও মাটি মানুষের পক্ষে কথা বলেছে দেশ নিয়ে তারা চিন্তা করেছে ইসলাম নিয়ে চিন্তা করেছে মানুষের ভাগ্য পরিবর্তনের চিন্তা করেছে এছাড়া অন্য কোনো দল দেশ নিয়ে ভাবে নেই তারা একমাত্র তাদের আখের ঘোষণার জন্য তারা দেশের টাকা আমেরিকা লন্ডন এমনকি আমেরিকা তারা বাগান এমন বেগম ভাড়া তৈরি করেছে আমরা দেখেছি ভারত আমাদেরকে বন্ধু বলে আমাদের সাবেক যারা দায়িত্বশীল ছিলেন মন্ত্রীরা তারা বলতো ভারতের জয় মানে আমাদের জয় ব্যবহারটা কি এরকম ইসলামী আন্দোলন বাংলাদেশ মোহাম্মদপুর থানা শাখার তিরিশ নম্বর ওয়ার্ডের গণসমাবেশের উপস্থিত মোদারণ সভাপতি আলাস হাফেজ আবুল কাশেম ভাই উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের প্রচার সম্পাদক মুক্তি মাসুদুর রহমান ভাই আরও উপস্থিত থাকবেন ঢাকা তেরো আসনের মাটি মানুষের নেতা সাবেক ছাত্র ছাত্রনেতা ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা উত্তরের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জননেতা মুরাদ হোসেন আরও উপস্থিত আছেন মাম্মথুর থানার ওয়ার্ড ইউনিট সকল সংগঠনের দায়িত্বশীল ও আমার সামনে উপস্থিত রাগা উদ্যান এমন চন্দিমার এলাকার সর্বস্তরের জনগণ সবাকে ইসলামী আন্দোলন বাংলাদেশ আদাবর থানা পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আপনারা জানেন আজকে তেপ্পান্ন বছর শেষে আমরা স্বাধীনতা চুয়ান্ন বছর পারা দিয়েছি আমরা তেপ্পান্ন বছরে দেখেছি যে সরকারি ক্ষমতা আসছে না কেন সবাই ভারতের দালালি করেছে ভারতে ফাঁসারা গোলামী করেছে একমাত্র ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা সবসময় দেশ ও মাটি মানুষের পক্ষে কথা বলেছে দেশ নিয়ে তারা চিন্তা করেছে ইসলাম নিয়ে চিন্তা করেছে মানুষের ভাগ্য পরিবর্তনের চিন্তা করেছে এছাড়া অন্য কোনো দল দেশ নিয়ে ভাবে নেই তারা একমাত্র তাদের আখের ঘোষণার জন্য তারা দেশের টাকা আমেরিকা লন্ডন এমন কি আমেরিকা তারা বাগান বেগম ভাড়া তৈরি করেছে আমরা দেখেছি ভারত আমাদেরকে বন্ধু বলে আমাদের সাবেক যারা দায়িত্বশীল ছিলেন মন্ত্রীরা তারা বলতো ভারতের জয় মানে আমাদের জয় ব্যবহারটা কি এরকম ব্যবহারটা এরকম না আমরা ভারতকে আমাদের বিগত সরকাররা আম দেয় ইলিশ মাছ দেয় এমন আমাদের দেশ থেকে গ্যাস ভারতে দেওয়া হয় কিন্তু ভারত বিনিময়ে আমাদেরকে ওই আমাদের দুঘণ্টা আমাদের সীমান্তই ফিলালির মতন মা আমাদের মা বোনের লাশ উপকার দেয় এটা কি বন্ধ হইতে পারে আমরা দিই আম ইলিশ মাছ আর তারা দেয় আমাদেরকে লাশ ভারত আমাদের বন্ধ নয়